সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটা হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। আজ বারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা অবস্থান করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। এই হাট থেকে দেখানোর চেষ্টা করব গাভী গরু। দেখেন বাছুর সহ গাভী গরু প্রচুর আমদানি হয়েছে। এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে হাটটি দেখাবো এবং কিছু বাছুর সহ গাভী গরুর দাম জানাবো, কেমন দামে এগুলো বেচা বিক্রি হচ্ছে। দেখি এই পাশে চাচা আছে, চাচার সাথে কথা বলবো। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন চাচা? এক লক্ষ ষাট। সাথে বাছুর কি ষাঁড় বাছুর? বকনা বাছুর। দর্শক, আমরা বাছুরটা দেখাবো, সাথে বকনা বাছুর, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। তো চাচা কেমন দাম পাইছেন আজকে? দাম পাইছেন কেমন?
দাম তিরিশ পঁয়ত্রিশ হাজার দাম করছে।
একশো পঁয়ত্রিশ। দুধ কয় লিটার আছে চাচা?
আট লিটার।
আট লিটার। আট লিটার দুধের গাভী দর্শক, সাথে একটি বকনা বাছুর, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পাইতেছে। দেখি এই পাশে একটি দেশি জাতের একটু ক্রস আছে, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, সাথে একটি বকনা বাছুর। ভাইটা কার আপনাদের? কত দাম চাচ্ছিলেন? এক লক্ষ চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম, সাথে বকনা বাছুর। গাভীটার কয় লিটার দুধ আছে ভাই? আট লিটার। আট লিটারের গাভী। তো ভাইয়া দাঁত কয়টা হয়েছে? দাঁত আটটা। আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই? দশ পনেরো ষোলো পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন, এক লক্ষ দশ থেকে ষোলো হাজার টাকা দাম পাইছে ভাই আজকে। কত চাচ্ছিলেন? পঁচাশি চাওয়া। সাথে কি বাছুর? বকনা বাছুর। বকনা বাছুর। গাভীটার দুধ কয় লিটার হচ্ছে ভাই? দুই সের। আজকে কত দাম পাইছেন? ষাট পঁয়ষট্টি। দর্শক দেখেন, ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে একটি বকনা বাছুর সহ। একটি গাভী দেখাবো, সম্ভবত দাম দর হচ্ছে, দেখি কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব আর কি। সম্ভবত ষাঁড় বাছুর সাথে, দেখেন ভালো পার্সেন্টেজের একটি দেশি ষাঁড় বাছুর। ভাই কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। আজকে কেমন দাম পাইছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাইজান দুধ কয় লিটার আছে গাভীটার?
দুধ আড়াই লিটার।
আড়াই লিটার। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এই গরুটা। এই পাশের আরেকটি গরু আছে, আমরা আপনাদেরকে দেখাবো।
ভাই কত দাম দিলেন? কত? এক লক্ষ নব্বই, সপ্তানব্বই হাজার। দর্শক দেখেন সপ্তানব্বই হাজার টাকা দাম দিছে গরুটার ব্যাপারী ভাই। ভাইটা বাছুর আছে সাথে? বাছুর আছে? কি বাছুর ভাই? ও বকনা বাছুর সহ, বকনা বাছুর সহ সপ্তানব্বই হাজার টাকা আজকে দাম দিছে। ভাই দুধের কয় লিটার দুধ?
দুই বেলা ছয় লিটার।
দুই বেলা ছয় লিটার, ছয় লিটার দুধের গাভী। দর্শক সপ্তানব্বই হাজার টাকা ব্যাপারী ভাইয়ের দাম দিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি এই পাশে একটি শাহিওয়াল একটি গাভী গরু আছে, দেখি কত দাম চাচ্ছে চাচা। চাচা কত চাচ্ছেন?
পনেরো।
একশো পনেরো। এটা সাথে কি বাছুর আছে চাচা? বকনা বাছুর। বকনা বাছুরের কয় মাস? এক মাস হবে। দুধ হইতেছে কয় লিটার চাচা এটার? চার লিটার। আজকে কেমন দাম পাইছেন চাচা? গরুটার কত দাম পাইছেন?
দাম দশ পর্যন্ত পাইতেছি।
একশো দশ। দর্শক এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইতেছে। দেখেন বিশাল দেহের একটি গাভী গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। পাশে একটি দেশি গাভী গরু আছে, দেখি দাম জানাবো কত দাম চাচ্ছে। চাচা কত যাচ্ছেন? সত্তর হাজার। সত্তর হাজার চাওয়া দাম গাভী বাছুর। তো গাভীটার কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। তো আজকে কেমন দাম পাইলেন ভাই? কত পাইলেন?
বাজার ঢিল গরু।
বাজার ঢিল। ঢিলের মধ্যে কত পাইলেন?
ও দাম বলিচ্ছে না, পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট বলে। দর্শক দেখেন পঞ্চাশ ষাট হাজার টাকা দাম বলতেছে ভাই, বলতেছে বাজার ঢিল। তো দেখি এই পাশে একটি গরু দেখা দেখি হচ্ছে, বেচা বিক্রি হবে সম্ভবত। চাচা কত দাম দিলেন?
দাম দিয়ে
হ্যাঁ দেখতেছেন দর্শক গরুটা দেখা দেখি হচ্ছে, দেখি আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশে একটি ষাঁড় বাছুর এবং গাবি। দেখেন ষাঁড় বাছুরটা কিন্তু বড় সাইজের, সাথে একটি পিওর দেশি গাবি গরু আছে, একটু ছোট সাইজের। দেখি গাবিটা, আমরা আপনাদেরকে বাছুর সহ গাবিটার দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন?
সাওয়া নব্বই হাজার।
চাওয়ানব্বই হাজার, সাথে ষাঁড় বাছুর। তো আজকে কেমন দাম পাইলেন?
পঁচাত্তর পর্যন্ত পাচ্ছি।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা। দর্শক দেখেন ষাঁড় বাছুর সহ গাবি। দেখেন বাছুরটা কিন্তু আপনার পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা হবে। বাছুর পাঁচচল্লিশ বলছে, বাছুরই পাঁচচল্লিশ বলে। দর্শক দেখেন, তাহলে দেখেন আপনারা গাভীর দাম কত হবে আপনারাই ধারণা করে নেবেন। দেখি এই পাশে একটি পিওর দেশি গাভী গরু, বাছুর দেখি দুধ খাচ্ছে। এই গরুটার দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন? সত্তর চাচ্ছেন। সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে গাভী বাছুর সহ দাম জানানোর চেষ্টা করতেছি। চাচা আপনারা দাম দিছেন?
না না না।
হ্যাঁ, দাম দেন নাই ভাইজান? হ্যাঁ, দাম চাচ্ছে আর কি। তো ভাইজান আজকে কাস্টমারে কি দেখতেছে, দাম বলতেছে, কেমন দাম দিতেছে?
ওই পাঁচশো কম বলিচ্ছে ষাটের, কেউ আবার ছাপ্পান্ন সাতান্ন, ঠিক নাই বাজারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ছাপ্পান্ন বলে, অনেকেই বলে আবার ষাট হাজারের পাঁচশো কম দিতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখেন এই পাশে রাস্তায় কিন্তু কয়েকটি গরু আছে, আমরা দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছেন? চাওয়া পনেরো একশো। সাথে কি বাছুর ভাইজান? আইরা বাছুর। তো আজকে কেমন দাম বলতেছে ভাইজান?
নব্বই বিরানব্বই তিরানব্বই,
নব্বই বিরানব্বই তিরানব্বই হাজার। দর্শক দেখেন নব্বই বিরানব্বই। হ্যাঁ ভাই,
এক টাকায় পঁচানব্বই কইছে আর কয় না,
এখন পঁচানব্বই গায়ক নাই, আরো কম বলে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন এই ষাঁড় বাছুর সহ গাবি গাবি গরু, এগুলা কিন্তু আপনার খুব একটা দুধের গাবি না, এগুলা এক দেড় কেজি দুধ হবে আর কি এই গরুটার সর্বোচ্চ। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরুর দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। দেখেন পিওর একটি ষাঁড় বাছুর সহ না ভাই, কত দাম চাচ্ছেন?
ভাই এটাকে বিক্রি হয়েছে
কত বিক্রি হয়েছে?
সাতাশি হাজার।
সপ্তাশি হাজার টাকা। কিনছে কে ভাই?
আছে ভাই, ওই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক যারা কিনছে ওই পাশে দাঁড়ায় রয়েছে, সপ্তাশি হাজার টাকা দিয়ে কিনছে। ভাই দুধ কয় লিটারের কথা বলছে?
সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার, সাথে একটি ষাঁড় বাছুর। দর্শক সপ্তাশি হাজার টাকায় আজকে চান্দাইকোনা গরুর হাট থেকে গরুটা বেচা বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশের কয়েকটি গরু আছে, দাম জানাবো দেখি। পিওর একটি দেশি গাবি গরু, দেখি দাম চাচ্ছে কত, একটু ধারণা দিব। ভাই কত চাচ্ছেন?
সাড়ে দশ হাজার।
একশো দশ।
একশো দশ।
সাথে কি বাছুর ভাই? বকনা বাছুর। দর্শক দেখেন এই ছোট বকনা বাছুরটা এক লক্ষ দশ হাজার টাকা গাবিটার দাম চাচ্ছে। ভাইজান দুধ কয় লিটার হচ্ছে?
তিন
তিন লিটার। তিন লিটার দুধের গাবি। আজকে কেমন দাম পাইলেন?
পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই হাজার। অসংখ্য ধন্যবাদ। দর্শক পঁচাশি থেকে নব্বই হাজার টাকা দাম পাইছে আজকে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি পিওর একটি দেশি গাভী গরু আছে, এটার সাথে চাচা এটার বাছুর কোনটা? ওই সাইডে কি বাছুর চাচা? বকনা বাছুর। কত দাম চাচ্ছিলেন গাভীটার?
এক লক্ষ দশ হাজার টাকা। দর্শক, বকনা সাথে একটি বকনা বাছুর, হয়তোবা ছোট সাইজের বাছুর হবে। কয়দিন বছর কয়দিন বয়স হয়েছে বাছুরটার? সতেরো আঠারো দিন, তাহলে খুব একটা বড় না। চাচা, গাভীটার দুধ কয় লিটার হইতেছে? চার লিটার। আজকে দাম পাইছেন? পঁচানব্বই, নব্বই, নব্বই হাজার টাকা। দর্শক, চাচা বলতেছে নব্বই হাজার টাকা আজকে দাম দিতেছে কাস্টমারে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল আজকে গাভী গরু। চান্দাইকোনা গরুর হাটে গাভী হাটা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাছুর সহ গাভী গরু। বাছুর সহ গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল গাভী। দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা কত চাইছেন?
চাইতেছি বিশ হাজার।
একশো বিশ। সাথে বাছুর কোনটা চাচা? বাছুর এটা ষাঁড় বাছুর, বকনা বাছুর।
না বক না,
থাক চাচা, সমস্যা নাই, থাক গা, রেস্ট নেক। দর্শক দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, সাথে বকনা বাছুর। চাচা দুধ কয় লিটার হইতেছে?
দুধ পাঁচ লিটার।
পাঁচ লিটার। আজকে দাম দর পাইছেন? কাস্টমারের দাম দর বলছে
ওই দশ হাজার এগারো হাজার এরকম কয়।
দশ থেকে এগারো হাজার টাকা। দর্শক এক লক্ষ দশ থেকে এগারো হাজার টাকা দাম বলছে, সাথে একটি বকনা বাছুর। আমরা আপনাদেরকে গাবিটা কেমন দাম চাচ্ছে, গাবিটা কিন্তু ভালো পার্সেন্টেজের। ভাই এই গাবিটা কার আপনার? কত দাম চাচ্ছিলেন? এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার। দর্শক দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। বাছুর কোনটা ভাইজান? এই পাশে বাছুর, বাছুরটা কিন্তু বকনা বাছুর, ভালো পার্সেন্টেজের বাছুর। দেখেন বকনা বাছুর। ভাই বকনাটা কি জাতের হয়েছে? Cross, Friesian, Friesian cross. ভাই দুধের কয় লিটার রেকর্ড আছে ভাই? সকালে নয় লিটার, নয় লিটার দুধের গাবি। আর বিকালে হয় চারটা, এই হলো বারো তেরোটা, বারো তেরোটা। আজকে ভাই কেমন দাম পাইলেন?
দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত। দর্শক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ ঊর্ধ্বে চল্লিশ হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বাছুর সহ গাভী গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আমরা আপনাদেরকে আবার অন্য অন্য হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।